নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। সবে ব্যাটিং ধরেছে শীত। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে এসে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কোথাও নয়, আবার কোনো জেলায় দশ থেকে বারো ডিগ্রি হাঁকাচ্ছে। থরথরিয়ে কাঁপছে উত্তরও। তবে এই সবে ক্রিজে নেমেছে শীত, এখনও লম্বা ব্যাটিং চালানোর পালা। তবে দুঃখের খবর শুনিয়েছে আইএমডি। লা নিনার প্রভাবে যে তীব্র ঠান্ডার পূর্বাভাস ছিল তা আর নেই বলে জানানো হয়েছে। এবার শীত থাকবে স্বাভাবিক। আসছে বিস্তারিত আলোচনায়। সবে ব্যাটিং ধরেছে শীত। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে এসে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কোথাও নয়, আবার কোনো কোনো জেলায় দশ থেকে বারো ডিগ্রি হাঁকাচ্ছে। থরথরিয়ে কাঁপছে দক্ষিণ থেকে উত্তরবঙ্গ। তবে এই সবে ক্রিজে নেমেছে শীত, এখনও তাদের লম্বা ইনিংস খেলার পালা। তবে আইএমডি জানিয়েছে, লা নিনার প্রভাবে যে তীব্র ঠান্ডার পূর্বাভাস ছিল তা এবছর হচ্ছে না। এবার শীত স্বাভাবিকই থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে বঙ্গোপসাগরে কোথাও কোনো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ নেই, তাই বৃষ্টির কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখছে না তারা। ফলে আবহাওয়া শুষ্ক থাকবে। বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাগুলিতে শীত থাকবে বলে জানানো হয়েছে। কিছু জেলায় তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নামতে পারে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রিতে নেমেছে। আপাতত কয়েকদিন এরকমই আবহাওয়া থাকবে জানিয়েছে হাওয়া দপ্তর। আজ কুয়াশার দাপট কিছুটা কমতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানানো হয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ঘন কুয়াশার দাপট থাকবে। দৃশ্যমানতা নশো নিরানব্বই থেকে দুশো মিটারে নেমে যেতে পারে। আগামী সাত দিনই তাপমাত্রা এক ডিগ্রি করে কমতে পারে। এছাড়া বড় কোনো পরিবর্তন নেই বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।